নতুন বউ নাচে।
কি হয়েছে বউকে নাচতেছে?
নতুন বউ।
নতুন বউ না, মুসলিমের বউ।
আরে নতুন বউ রে।
নতুন বউ আছে।
কারেন্ট ফারেন্ট পোলা হয়ে একলা।
দাও দাও দাও,
তাহলে পোলাস কি কারেন্ট আছে
বলছো দাও।
নাই কোনো নাই, মানে দেখালে দেখা ঠিক আছে।
ওই ঘরে চলতেছে, ওই মাছ
না, ওই ঘর।
ওই হ্যাঁ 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 হ্যাঁ, ওই গোটা ওই যে নিয়ে আরে বসো, একটু দেরি করো মা। ওই এই 8টায় খাওয়া হয়েছে, ওরা আসলে একটু
চলো, বাচ্চাটা বুঝে ওখানে, বাচ্চাটা বুঝে ওখানে। সবাই বিয়ে দিই, কেউ বিয়ে দিই।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরা সবাই খুব খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। এখন বাজে 1 মিনিট কম 12টা, 11টা মানে 59 বাজে। তো ফ্যামিলির ভিডিও এখনই ছাড়লো। তো আজকের ওয়েদারটা মানে একটু রোদ্রু রোদ্রুই আছে, তোমরা দেখো রোদ্র হালকা, কিন্তু গরম প্রচুর পড়েছে আজকে। তো চলো পরে আসছি। স্কুল ওই যে পাবলিক স্কুলের ছাত্রগুলোকে আনতে যাচ্ছে, স্কুলের নাম যেন ভুলে গেছি। তো চলো দেখতে পাচ্ছ আমার তুলসীর মালা ছিঁড়ে গেছে জন্য আমি এটা পরে আছি। প্রচুর গরম, তো আমাদের নিচে তেল দিয়েছি, শ্যাম্পু করবো। তো চলো পরে আসছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া চলে আসি। মেয়ে এতক্ষণ পড়লো, কারণ স্কুলে যায়নি, কোনো টাকা অসুবিধার জন্য স্কুলে যায়নি, ও টিউশনি পড়লো। সকালবেলা একবার পড়েছে, পড়ে আবার 9:30টার থেকে ছিল, সেখানে 8:45টায় আসছিলো, 10টায় চলে গেছে। যাওয়ার পরে আবার 11টার দিকে ছিল, সেই স্যার দেরিতে আসলো, 11টায় চলে আসছে। তো 11টার থেকে এখন 11টার সময় আসার কথা ছিল, সেই স্যার 12:45টায় আসছে। কি বলছি না বলছি। তো 11টার দিকে আসছে, দূর 11টার দিকে আসছে বলছি, 1টার দিকে আসছে। এসে পড়লো, পড়ে স্নান খাওয়া দাওয়া করে একটু নাচ টাচ করলো, কারণ কালকে নাচের পরীক্ষা আছে, আবার পরশু দিন আর্টের পরীক্ষা আছে। তো দুটো একসঙ্গেই পড়ে গেছে ওর, একই দিনে পড়ে গেছিলো। তো স্যার ম্যাডামকে বলে ওটা পিছানো হয়েছে। তো নাচ টাচ করলো, আর্ট টাটও করলো। এখন বললো যে একটু খেলে আসি।